আপনি যদি মনে করে থাকেন একই জমিতে একবার ফসল তুলে নিলে সেই জমি আর কাজে লাগানো যায় না, তাহলে আজকের এই ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে সেই একই জমিতে নতুন করে জেঙ্গা করলা লাগিয়ে একসাথে দুই ফসলের লাভ নেওয়া যায়। সবাইকে নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাতে যাচ্ছি আমাদের জমিতে করা একটা খুবই কার্যকর পদ্ধতি, যেটা অনেক কৃষক ভাই এখনো জানেন না বা ঠিকমতো ব্যবহার করেননি। আগে এই জমিতে আমরা শশা রোপণ করেছিলাম। ঈশ্বরের কৃপায় শশার ফলন শুরুতে খুব ভালো হয়েছিল। আমরা প্রচুর শশা তুলেও নিয়েছিলাম এই জমি থেকে। কিন্তু এখন আপনারা দেখতেই পাচ্ছেন, আবহাওয়া একটু ঠান্ডার দিকে চলে যাওয়ায় শশার গাছ এখন আগের মতো বাড়ছে না, নতুন শশা ধরছে না, আর যেগুলো ধরছে সেগুলো ঠিকমতো বড় হচ্ছে না, অনেক সময় পচেও যাচ্ছে। আর গাছের পাতাগুলি এখন হলুদ হয়ে যাচ্ছে, যা স্পষ্ট ইঙ্গিত দেয় যে এই গাছের উৎপাদনশীল সময় প্রায় শেষের দিকে চলে এসেছে। এখন অনেকেই এই অবস্থায় পুরো জমি পরিষ্কার করে নতুন করে চাষ শুরু করেন, কিন্তু আমরা সেটা করিনি, কারণ জমির সময়, খরচ আর পরিশ্রম সবকিছু বাঁচানোর জন্য আমরা এই জমিকে কাজে লাগানোর সিদ্ধান্ত নিয়েছি। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, আমরা শশার লাইনের মাঝখানে মালচিং পেপারে ছোট ছোট ছিদ্র করেছি। এই ছিদ্রগুলো আমরা ইচ্ছাকৃতই করেছি, কারণ এখানে আমরা নতুন করে জেঙ্গা আর করলার চারা রোপণ করব। এতে কি হবে, যতদিন শশার গাছ পুরোপুরি শেষ না হচ্ছে, ততদিন এই নতুন চারাগুলো ধীরে ধীরে বড় হতে থাকবে। আর যখন শশা একবারে শেষ হয়ে যাবে, ঠিক তখন এই জেঙ্গা আর করলার ফলন দেওয়া শুরু করবে। মানে একই জমি থেকে আমরা ধারাবাহিকভাবে দুইটা ফসলের লাভ নিতে পারবো। এরপর আমরা যে ট্রের মধ্যে জেঙ্গা আর করলার চারা তৈরি করেছিলাম, সেখান থেকে একে একে সুস্থ আর শক্ত চারা তুলেছি। চারা তোলার সময় আমরা খুব সাবধানে তুলেছি, যেন চারার গোড়া বা শেকড়ে কোনো আঘাত না লাগে, কারণ চারার শিকড় ঠিক থাকলে জমিতে রোপণের পর দ্রুত মানিয়ে নিতে পারে। এরপর একে একে আমরা সেই চারাগুলো শশার লাইনের মাঝখানে রোপণ করেছি। কোথাও জেঙ্গা, কোথাও করলা, এইভাবে ব্যালেন্স রেখে লাগিয়েছি, যেন পরবর্তীতে গাছগুলো একে অপরের সাথে সমস্যা না করে। চারা রোপণ শেষ করার পর আমরা একটি বালতি নিয়ে প্রতিটি চারায় ভালোভাবে পানি দিয়েছি, এতে করে মাটির সাথে শিকড় ভালোভাবে লেগে যায়। যাই হোক, এই পদ্ধতিতে কাজ করার সবচেয়ে বড় সুবিধা হলো আমাদের সময় নষ্ট হয় না, জমি ফাঁকা থাকে না, আর একই জমি থেকে ধারাবাহিকভাবে উৎপাদন পাওয়া যায়। বিশেষ করে যারা ছোট জমিতে চাষ করেন, তাদের জন্য এই পদ্ধতিটা খুবই লাভজনক। একটু বুদ্ধি করে পরিকল্পনা করলে একই জমি থেকে বেশি লাভ তোলা সম্ভব। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন। আর কৃষক ভাইদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর এমন আরো কৃষি সম্বন্ধীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব অথবা ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। হর হর মহাদেব।